বাংলাদেশ দল একের পর এক ম্যাচ হারার পর টি টোয়েন্টিতে দ্বিতীয় ম্যাচে জিতলেন। লিটন দাস রানে ফিরলেন এবং ম্যাচ জয় করলেন। সেই সাথে শামীম পাটোয়ারিও এই ম্যাচে দারুণ খেলা করেছে। তবে লিটন দাসের কথা বলতেই হয়, সেই সাথে বোলিং স্পেলে শরীফুল ইসলাম, রিশাদ হোসাইন দারুণ বল করেছে। লিটন কুমার দাস দলীয় এই অধিনায়ক, দলের হার জিত অনেকটাই তার ঘাড়েই বর্তায়। কিন্তু এই দায় কি শুধু লিটন কুমার দাসের একার? লিটন কুমার দাস তিনি আজকের ম্যাচে ভালো খেললেন, কিন্তু পরের ম্যাচে যে তিনি আবারও ভালো খেলবেন এটার কোনো গ্যারান্টি নাই। তাই দলের প্রতিটি সদস্যকেই দায় নিতে হবে, অর্থাৎ দলের প্রতিটি সদস্যকে দলের জয়ে ভূমিকা রাখতে হবে। কারণ দিন শেষে এটি টিমের খেলা, সবাই এক হয়ে খেলতে হবে। এক এক দিন এক এক খেলোয়াড় ভালো খেলবে, এটাই স্বাভাবিক। আর যখন টিমের খেলোয়াড়রা ধারাবাহিকভাবে পারফর্ম করতে শুরু করবে তখন দলও ভালো পর্যায়ে চলে যাবে। সর্বশেষ শুভকামনা বাংলাদেশ টিমের জন্য।